আজ বানাম tomato টক মিষ্টি চাটনি। বাড়িতে ভালো কিছু খাওয়া দাওয়া হলেই শেষ পাতের জন্য মা এই চাটনিটা করে থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভাল লাগে একটা লাইক করে দিও। তার জন্য প্রথমেই টমেটোগুলো এরম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, তার আগে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে, সর্ষের তেল গরম করে তার মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর তার মধ্যে হলুদ, নুন, অল্প একটু নুন আর হচ্ছে রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবার অনেকক্ষণ টমেটোটা নাড়িয়ে নিয়ে এইবার তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কারণ এই টমেটোটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। তারপর যখন ফুটে উঠবে তার মধ্যে গোলানো তেঁতুল আমি দিয়ে দিলাম। তারপর আবার ফুটে ওঠার পরে এর মধ্যে আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। তুমি চিনি বা নকুলদানাও দিতে পারো, মাকে দিতে দেখি তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এবার যখন প্রায় tomato চাটনিটা হয়ে আসবে তার মধ্যে মৌরি আর মিশ্রির গুঁড়ো মা দিয়ে থাকে, আমিও দিয়েছিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। বাড়িতে কেউ ট্রাই করে থাকলে আমাকে জানিও।